Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটা স্পেশাল ডে, তো আমি সেখানেই যাব। যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা।
বাড়ি থেকে বেরিয়ে গেছি, তারপর এলাম মিও আমোরে কেক নিতে। আজকে দিদির বার্থডে, সেই কারণে ওর জন্য একটা কেক নিলাম। তারপরে উঠলাম বাসে। দিদি জানেই না যে আমরা ওর বাড়িতে যাচ্ছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। দিদির বাড়িতে যেতে যেতে প্রায় অনেকটাই বিকেল হয়ে এলো। এবার দিদিকে সারপ্রাইজ দেওয়ার পালা। আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম দিদিকে সারপ্রাইজ দিব বলে। আর এদিকে পুচকা আমাকে দেখে এতটা খুশি, ও জানতো না যে ওর মাম্মাম আসবে। ঘরে ঢুকে দিদিকে উইশ করতেই ও এতটা খুশি, তারপর পুচকা আমাকে দেখে ব্যাস ওর পাগলামো শুরু। আমার আর ওর কিছুটা সময় এইভাবেই কেটে যায়। আর দিদি আজকে এতটা খুশি, ও ভাবতেই পারেনি আজকে আমরা এসে ওকে এইভাবে সারপ্রাইজ দিব। খুশিতে তো প্রায় ওর চোখে জলই চলে এসেছিল। গল্প করার পরে বৌদি রান্না করলো চিকেন, আর বাদবাকিটা মা বাড়ি থেকেই পাঠিয়ে দিয়েছিল। বৌদি একদিকে চিকেন রান্না করছিল আর একদিকে আমি ঘর সাজাচ্ছিলাম। এবার কেক কাটা হবে।
চলো চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, birthday dear Puja, happy birthday.
তারপর দিদিকে সাজিয়ে খেতে দিই। এগুলো মা বাড়ি থেকেই পাঠিয়েছিল, পোলাও, মাংস, পায়েস, পনির সব কিছু মা বাড়ি থেকে পাঠিয়েছিল দিদির জন্য। দিদি যা যা খেতে ভালোবাসে। সকাল সকাল আমরা চলে আসবো বলে দিদি ঘুম থেকে উঠেই আমাদের জন্য চাউ চাউ বানিয়েছিল, সেটা খেয়েই আমরা রওনা দিই। আর এই যে পুচকা আমার আগে আগে, ও আমাকে আসতে দিবে না, টাটা করলাম। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।